বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটা হচ্ছে আমার বাসার ভিডিও। বাড়ি থেকে আসার পর এই প্রথমবার হচ্ছে আমি বাসার ভিডিও শেয়ার করতেছি। যেহেতু গ্রামের বাড়িতে গিয়েছিলাম, বাসায় আসার পরে অনেক কাজ ছিল, সেগুলো সব কিছু শেষ করে এখন হচ্ছে আমি বাসার ভিডিও শেয়ার করব। সকালবেলা হচ্ছে নাস্তা করে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে হচ্ছে এক কার্টুন আম নিয়ে এসেছিল, সেই আমগুলাকে এখন বের করে নিচ্ছি, তা না হলে আমগুলা হচ্ছে একবারে পেকে যাবে সবগুলা একসঙ্গে। আর মাশাআল্লাহ খুব সুন্দর আমগুলা পেকেছে, কিছু আম পেকেছে। এখানে হচ্ছে আমি আম কেটে নিয়েছি খাওয়ার জন্য। এরপরে হচ্ছে আমি দুপুরে রান্না বান্নাতে চলে এসেছি, ঘরের কাজকর্ম গুছিয়ে নিয়েছি, নিয়ে অফ ক্যামেরায় হচ্ছে আমি ভাত রান্না করেছি, সব কিছু রেডি করে নিয়েছি। এখন দুপুরের জন্য রান্না করব, মাছ ভাজা করব। এখানে শিং মাছের ডিম নিয়েছি, ডিমটাকেও ভাজা করব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আর আলু করলা দিয়ে শিং মাছের ঝোল করব। এখন হচ্ছে সব কিছু রেডি করে রান্নাটা শুরু করে দিব। অলরেডি মাছ ফ্রাই করা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমি অন্য চুলায় শিং মাছের তরকারিটাও বসিয়ে দিব। আর এখানে শিং মাছের ডিমটাও ফ্রাই করে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজটা ফ্রাই করে এর সঙ্গে মিক্স করে নিব। আর এখন অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি সব সময় হচ্ছে শিং মাছ দিয়ে করলা আলুর ঝোলটা করে থাকি, আমার কাছে ভীষণই ভালো লাগে করলার ঝোলটা। আর মাছ ভাজা করেছি, ডিম ভাজা করেছি, আলহামদুলিল্লাহ। এই তো দুপুরের খাবার আমাদের। এখানে আমি হচ্ছে শিং মাছের ডিম নিয়েছি, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ ফ্রাই করেছিলাম সেগুলো নিয়েছি, আর সাথে হচ্ছে সালাদ নিয়েছি, লেবু, শসা, শিং মাছের ঝোল গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে মাছ ভাজাটা খেতে। এখন দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে রেস্ট নিব। এই তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা হচ্ছে তানভীরের বাবা আসার সময় হচ্ছে কিছু ফুচকা নিয়ে আসতে বলেছিলাম, তাই হচ্ছে ফুচকা নিয়ে এসেছে। আর হচ্ছে টক নিয়ে এসেছে, তারপর ভর্তা, এগুলাকে এখন রেডি করে সন্ধ্যার নাস্তাটা করে নেব। আলহামদুলিল্লাহ সারাদিনের কিছুটা কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলাই শেয়ার করলাম এই ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।